উপরে পাহাড়, পাহাড় থেকে নিচে নেমে এই জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। তপোবন দেখতেই পাচ্ছ তোমরা কতটা ঢালু, পড়ে যাওয়ার পুরো চান্স রয়েছে।
नहीं बोलना पड़ता है, आप चूड़ी में और गला में तिलक लेंगे।
সরু গলি, আটকে না যাই,
दाएं पाँव
এখান দিয়ে নামবো। আর জয় শ্রীরামের নাম বললে সব সমস্যা কেটে যাবে। আমি জানতাম না, প্রথমে বুঝতে পারিনি, লাফিয়ে লাফিয়ে নামছিলাম, আমার পাটা কেটে গেছে বন্ধুরা দেখো।
ये काम कर भी नहीं होता यहाँ इधर।
তোমার তো বেরিয়ে যাচ্ছে, আমার অবস্থা কি হবে নড়তে পারছি না।
এই বাবা, কি গো নামতে পারবে? তুই পারবে নামতে?
তপোবন দেওঘরে অবস্থিত একটি পাহাড়, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন মুনি ঋষিরা ধ্যান করতেন। এক সময় শিবকে পাওয়ার জন্য রাবণও এই তপোবনে ধ্যান করেছিল। আমরা এখন তপোবনে প্রবেশ করছি। এই সরু গলির ভিতর দিয়ে তপোবনে যাব। একজন গাইড নিয়ে নিয়েছি, রিকোয়েস্ট করছিল, না করতে পারলাম না। আর সামনে তপোবন, ওই যে তপোবন দেখতে পাচ্ছেন।
ब्रह्मचारी उसका माँ का समाधि मंदिर, उसका गुफा देखेंगे ऊपर में। 44 साल तपस्या किए थे बाघ के साथ, शंकर भगवान दर्शन दिए थे। सबसे टॉप पे देखेंगे।
এখানে একাধিক হনুমান দেখতে পাবেন, যেমন দুষ্টু খাবার দিলে তেমনই শান্ত। তপোবনে একাধিক মন্দির রয়েছে, তার মধ্যে মেন মন্দির বজরংবলীর মন্দির। পাহাড়ের গুহার মধ্যে থেকে সেই মন্দিরে যাব। আর এখানে ওঠার সময় কিন্তু সাবধান, প্রচণ্ড হনুমানের উৎপাত আছে।
এটা আছে जमीन से निकल के अंदर वाला जो बाबा है वो आपरूपी है। दाएं गेट से जाएंगे, बाएं गेट से आएंगे।
তপোবন ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত একটি জনপ্রিয় জায়গা। আপনারা যখনই তপোবন ঘুরতে আসবেন তখন দেওঘরে আরও অনেক ঘোরার জায়গা, পাহাড় এবং তীর্থস্থান আছে, সব একসঙ্গে ঘুরে নেবেন। তাই তপোবনে আসতে কত খরচা, কীভাবে আসবেন আলাদা করে আপনাদের বলছি না। আমার চ্যানেলে আসতে চলেছে একদিনে দেওঘর ভ্রমণ, সেখানেই দেওঘরে ঘুরতে যাওয়ার সব জায়গার বিবরণ, খরচা, হোটেল সব কিছু থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন একদিনে দেওঘর ভ্রমণ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।
তপোবনে উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম। মাত্র 10 টাকা করে লেবু জল খেয়ে নিলাম, একটু এনার্জি আসবে। ভালোই লাগলো, ফুল এনার্জি। তপোবনে পাহাড়ের উপর ভিউটা দেখবার মতো এবং পাহাড়ের নিচে পেয়ে যাবেন একাধিক খাবারের দোকান, পুজোর জন্য প্রয়োজনীয় সামগ্রী। তপোবনের ভিউটা একবার মন্দিরের উপর থেকে দেখুন নিচটা, আর এই যে মন্দির, আর পাথরগুলো দেখতে পাচ্ছেন কিভাবে ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে। এখানেই কিন্তু একবার হনুমানজি তাণ্ডব করেছিলেন, তার ফলে এই পাথরগুলো টুকরো টুকরো হয়ে গেছে এবং মহাদেবের জন্য স্বয়ং রাবণ এই তপোবনেই তপস্যা করতেন।
পানি যে নীলা আছে তো, হ্যাঁ ওটা সীতাকুণ্ড, আর এটা আছে সীতা চাটান।
ওই ওটা সীতাকুণ্ড। আচ্ছা, ওখানে কি আছে?
যেরকম আপনাদের আছে, আপনাদের যেরকম আছে এখানে 14 বছরের টাইমে রাম সীতা এদিকে বনবাসী টাইমে এদিকে এসেছে।
হ্যাঁ, আচ্ছা,
বরাবর এটা আছে বালানন্দ ব্রহ্মচারীর মন্দির। এখানে 44 সাল সাধনা করে শিবের সাক্ষাৎ দর্শন পেয়েছে।
আচ্ছা,
আচ্ছা, উপরে
শিবের চরণ গুহার ভিতরে আছে। এটা গুহার পার করে এবার তাহলে রাম সীতা মন্দিরে যাবে।
আর বজরংবলীর মন্দির, রামসীতার মন্দির ওটাই,
হ্যাঁ ওটাই রাম সীতা মন্দির। এবার তাহলে রাবণের গুহা লক্ষ্মী মন্দির দেখে নিচে নিচে গাড়ি দিয়ে চলে যাবে। ওদিকে সিঁড়ি সিঁড়ি পাবে না, পাহাড়ি পদ নামার জন্য রাস্তা।
যে পাহাড়ের গুহার মধ্যে যে বজরংবলীর এক মন্দির, ওই মন্দির নিয়ে যাएंगे।
হ্যাঁ হ্যাঁ, গুহা দিকে কাজ দিয়ে বসে হামাগুড়ি দিয়ে যেতে হয়, অ্যাডভেঞ্চার বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে যাবে। জায়গাটা দেখো কি দুর্দান্ত লাগছে, বড় বড় পাথরের চাই। এই যে এই এত উপরে উঠে সবাই একটু রেস্ট করে। আর বনবাসকালে রাম সীতা এইখানেই এসে বসেছিল। আমরা এখন সেই পবিত্র জায়গায় এসেছি, সত্যি খুব ভালো লাগছে।
ये काम कर भी नहीं होता यहाँ इधर के लगे
বাবু চোখটা খুলে রাখো,
नया पड़ता है किरे पड़ता
এটা বসে যাও,
না, বসতে হবে না, এখান দিয়ে এপাশ দিয়ে দাঁড়িয়ে তুলে দাও, এপাশ দিয়ে দাঁড়িয়ে তুলে দাও।
ওটা সাইড করে লেছে না, আউরি তো বনবালি না একরা তো কি কম দিকে के मानी मतलब है लगे है।
এখানে 30 টাকার বিনিময়ে ছোট ফটো এবং 50 টাকার বিনিময়ে A4 সাইজের ফটো তুলে নিতে পারেন। 2 মিনিটে আপনাদের ছবি ধুয়ে দেবে। ঘরের মধ্যে গুহা রয়েছে, এই গুহার মধ্যে দিয়ে যেতে হবে।
বাবারে, জয় জয় শ্রীরাম। এই হাফ গিয়ে চলে আসবো ভাই, এগুলো বেশি তো যাবি না।
ভাই उधर से निकल जाएंगे ना, फिर वापस आएंगे क्या?
দাও দাও দাও, শোনো ওদের সঙ্গে গেছে।
তোমার তাহলে মিলিয়ে যাচ্ছে, আমার অবস্থা কি হবে? নড়তে পারছি না।
এই বাবা, কি গো নামতে পারবে? তুমি পারবে নামতে?
বল না, ওখান থেকে যেতে হবে?
इधर से फिर आना पड़ेगा भैया।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আজা বসে বসে নাম।
তপোবন মন্দিরে এইভাবেই সুড়ঙ্গ থেকে আসতে হবে। সিঁড়ি নেই, উঁচু নিচু পথ, এইভাবে
চলো চলো চলো, ধরো ধরো,
পাহাড়ের মধ্যে থেকে নামতে হচ্ছে তপোবনে।
চলো।
খুব একটা রিস্ক।
একটা পা ওখানে দাও।
এ বাবা রে,
বসে বসে। এই তপোবন বলে
তপোবনের সেই ভয়ঙ্কর ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছেন, উপরে পাহাড়, পাহাড় থেকে নিচে নেমে এই জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল তপোবন, তার মধ্যে দিয়ে যাচ্ছে। একটা অন্যরকম লাগছে, জানি না রাত্রি হলে কিন্তু একটা ভয় ভয় ব্যাপার। সূর্য নামার পরে কিন্তু এখানে কোনো লোক থাকে না, এমনকি কোনো জন্তু জানোয়ারও থাকে না। আর হাঁপিয়ে গেছি, অনেকটা পথ হাঁটলাম।
क्या बताएंगे
এবার পাহাড়ের কোণে চলে এসেছি। এই যে বাইরে
के बारे में क्या घटना हुआ।
ঢালু সিঁড়ি, একেবারে খাড়া নামতে হচ্ছে। এই দেখে নাও, দেখতেই পাচ্ছ তোমরা কতটা ঢালু, পড়ে যাওয়ার পুরো চান্স রয়েছে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, ভূমিকম্প হলেও এই পাথরগুলো কিন্তু পড়ার কোনো চান্স নেই। সব পাথর এবড়ো খেবড়ো রয়েছে। বজরংবলী এখানেই তাণ্ডব করেছিল। দেখেছো কতটা ঢালু, কতটা রিক্সি। আর এখান থেকে চলে যাব বজরংবলীর মন্দিরের সরু গুহার মধ্যে থেকে।
नीचे रखिए, हाँ वहाँ रखिए, एक हाथ यहाँ रखिए, इधर से साइड। वहीं पे धागा छुआ करके उसी झंडा में बांध के जो भी मनोकामना करेंगे 3.5 महीना गुप्त रखना पड़ता है, नहीं कि 105 दिन किसी को नहीं बोलना पड़ता है।
জয় শ্রীরাম।
সরু গলি, আটকে না যাই,
এই নাও, ফোনটা রাখো, দাগাটা বাঁধো,
दाएं पा
এখান দিয়ে নামবো।
ধাগাটা বাঁধো, দেখে নিতে
বন্ধুরা এই জায়গাটা দেখো, বয়স্ক লোক কিন্তু উঠতেই পারবে না, কোনো সিঁড়ি নেই,
বসে নি।
ওকে ছেড়ে দাও আগে।
উঠতে হয়। উঠে
কেলে পড়েছে।
এই যে পাহাড়ের পাথর, এখান থেকে নামতে হবে, নেমে ওই গুহা থেকে আবার যেতে হবে, ওই গুহা থেকে, বুঝতে পারছো?
না না এইদিকে, না না এইদিকে যাবে, এবার একটা গুয়া দিকে ঢুকবে।
ওইদিকে দেখো, এদিকে পড়লে একেবারে নিচে, এদিকটা এই ফাঁকে পড়লে একেবারে, ওই ফাঁকে পড়লে কিন্তু একেবারে নিচে, কোনো সিঁড়ি নেই, কতটা দুর্গম এরিয়া।
এইদিকে বসো না, পাড়ের উপরে এইদিকে আসো, এখানে বসো। পাটা লম্বা করো, দোনো পাটা ঘুরিয়ে দাও, দোনো পা লম্বা করো, এটা হাতে কানে দাও, এই হাতে কানে, আবার স্লিপ করে নামবো।
হেবি বুদ্ধি তো।
ছোটরা তো নেমে গেল সিঁড়ি ছাড়া এই কঠিন পথ থেকে, এই উঁচু নিচু থেকে, এই গুহার ভিতর থেকে আমি কি করে নামবো দেখা যাক। তাই মোবাইলটা রাখছি, এবার আমি নামি।
আটকাবে না কেউ। জয় শ্রীরাম বলো।
মনে হচ্ছে আটকে না যাই।
জয় শ্রীরাম হো গয়া কাম। ঠিক আছে, উর্দন যা।
আর এখানে আটকে গেলে জয় শ্রীরাম বলে কাজ হয়ে যাবে, সব সমস্যার সমাধান।
হ্যাঁ, বড় হয়ে যাবে গুহা, বড় হয়ে যাবে গুহা। জয় শ্রীরাম
জয় শ্রীরাম। আর এটা হচ্ছে রাবণের গুহা।
সব আয়ে কি नहीं, চলো ঘুমনে।
এই বজরংবলীর মন্দিরে খুব সাবধানে নামতে হবে, আর জয় শ্রীরামের নাম বললে সব সমস্যা কেটে যাবে। আমি জানতাম না, প্রথমে বুঝতে পারিনি, লাফিয়ে লাফিয়ে নামছিলাম, আমার পাটা কেটে গেছে বন্ধুরা দেখো। শুধু পা কাটেনি, চশমাটাও ভেঙে গেছে,
ওরে পড়ে গেছে।
এই যে পুরো ভেঙে গেছে চশমা। তারপরে জয় শ্রীরামের নাম করায় আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। এমনকি জয় শ্রীরামের নাম করার পর থেকে, বজরংবলীর নাম করার পর থেকে আমার কিন্তু আর ব্যথা লাগছে না। রক্ত বেরোচ্ছে ঠিকই, কিন্তু ব্যথা করছে না। এই যে রক্ত বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এ বাবা এদিকে।
তপোবন ছাড়ার আগে আমরা নিচ থেকে 40 টাকার বিনিময়ে অরিজিনাল রুদ্রাক্ষ কিনছি বন্ধুরা। আর তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো। বিদায় বন্ধু।
पंचमुखी आया, हम तो पंचमुखी चाहे।
पंचमुखी है।
हाँ, ये पंचमुखी रुद्राक्ष। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।